বাপরে, এই কদিন হচ্ছে নিম্নচাপ ছিল, এখন আবার কি গরম পড়ে গেছে, কি মারাত্মক লেভেলের রোদ।
হাঁস পাখি ধরলাম, খাবো না, দেখানোর জন্যেই।
খাবা? আচ্ছা বাহ।
পাখিটার ওয়েট 350 গ্রাম।
হ্যাঁ কি হয়েছে? নেড়া হয়েছিস তাই? কি বলছিস বল? নেড়া হয়েছে তাই হচ্ছে ফ্রেমে আসবে না, পালাচ্ছে। এখানে একটা জাম গাছ আছে, এই জামটার নাম বলে খুদে জাম না খুদে জাম বলে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও আমি পেড়ে দেখাচ্ছি। পারতো?
পার।
পার?
বাংলা কথা বুঝিস তুই? পার।
তো তুই বাংলা কথা বুঝিস না? ও বলছে তুই বাংলা কথা বুঝিস পার, বাবুকে বলছে পারতে। আর বিট্টু, এই কি হলো আমার পদের তলায় লুকাচ্ছিস কেন? হাট, এই তো থাকতে হবে না, হাট। কি পদের তলায় লুকাচ্ছে, শিশিয়ে দিচ্ছে। হাট। এই যে সো এই যে পেড়েছে খুদি জাম, দেখতে পাচ্ছ? এই জামগুলো ওই কালো কালো হয়ে গেলে তখন খেতে হয়, তখন পেকে যায়। বাবু পেড়েছে। এগুলো হচ্ছে বেশ, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোর ভালো লাগে বাবু?
আমার না, খেয়ে আর ভালো লাগে না।
তোর ভালো লাগে না? ও খেয়ে খেয়ে আর ভালো লাগে না। হ্যাঁ এটা ঠিক, গ্রামে যারা থাকে তারা ছোটোবেলা থেকে খায়, খেতে খেতে আর ভালো লাগে না। কিন্তু এই জিনিসটা বেশ একটা প্রিয় জিনিস আমার, কালো হয়ে গেলে বেশ খেতে ভালো লাগে। এখানে খুদে জাম পাচ্ছে আমাদের বাবু মামা। হ্যাঁ এই তো এখান থেকে পেড়ে আনলাম ওই পাশ থেকে। এই কত দেখি, আমি খাবো না দেখি। আরে খাচ্ছি না, ওইগুলো সবগুলো দাও। আরে ভিডিওতে একটু দেখিনি দাও। কি লোক দিচ্ছে না এই লোক। এই যে মুখটা দেখে রাখো, এই যে বিশপুর বাড়ি, কিপটে লোক। হ্যাঁ এই দেখো, এই খুদে জাম কত। এ বেশ খুদে জাম বলো তো এগুলোকে,
খুদে জাম, খুদে জাম না কি মুখে উচ্চতন হয় না,
তা কি বলে? এ হাট, কি সব বলছে। খুদে জামই তো।
মুখে উচ্চতন হয় না।
এটা নেবো বলছে, এইটা দেখা, এটাতে বড় বড় আছে। ইনস্টা এবং ফেসবুকে আমি হচ্ছে একটা পুল ক্রিয়েট করেছিলাম স্টোরি দিয়ে, তো বলেছিলাম যে গ্রামে এসেছি আর গ্রামের Vlog কি তোমরা দেখতে চাও? তো তোমরা সেখানে অনেকেই সহমত হয়েছো। আর গ্রামে আসলে আমি Vlog বানাবো না সেটা কখনো হয় না। তোমরা যদি সহমত নাও হতে তাও আমি Vlog বানাতাম, তবে তোমরা বেশি করে সহমত হয়েছো যখন, তাহলে আরেকটু এনার্জি পেয়ে গেছি। তো এখন মোটামুটি আমি গ্রামে আছি, দাদুর কাজ চলছে, কারণ জানো রিসেন্টলি দাদু আমাদের ছেড়ে চলে গেছে। তো দাদুর সেই কাজগুলো সম্পূর্ণ করার জন্য আমি মামাবাড়ির এখানে এসেছি। এখানে সবাই একত্রিত হয়েছে, আমাদের বাড়ির সব মেম্বাররা আছে একসঙ্গে। তো কাজ বাজ কমপ্লিট মানে এখন চলছে, কিন্তু কমপ্লিট হয়ে গেলে সেইভাবে আমি ভ্লগিংয়ের জন্য বেরোবো। আপাতত 2-3 দিন ধরে ভ্লগটা আমি বানাবো। একটা ভ্লগে তোমরা 2-3 দিনের শর্ট দেখতে পাবে, কারণ হচ্ছে কাজ বাজ চলছে, শ্রাদ্ধ বাড়ি, সেখানে তো আমি Vlog বানাতে পারবো না। তো মানে সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে হচ্ছে আমি একটু বাইক নিয়ে বেরোবো। দেন হচ্ছে গ্রামটাকে তোমরা মোটো ভ্লগের মাধ্যমে মানে কি বলে হেলমেটে হচ্ছে ক্যামেরা লাগিয়ে সেই গ্রামটা তোমাদের দর্শন করাবো। আপাতত এখন হচ্ছে আমি তোমাদেরকে টুকটাক শর্ট কিছু দেখাবো। এই 3 দিন আছি আপাতত, দেখতে থাকো, মজা করো গ্রামের Vlog. কাঠপিমড়ে কামড়ে দিয়েছে গাইস, এখানে ফুলে গেছে, এখানে মা কেরোসিন লাগিয়ে দিয়েছে, নাকি বিষটা কেটে যাবে কাঠপিমড়ে। মানে কাঠপিমড়ে যেটা ওই গাছে আর কি পিঁপড়ে হয়, যেগুলো কামড়ালে প্রচণ্ড জ্বালা করে গাইস, প্রচণ্ড। ওই ছোটো ছোটো কালো জাম হয় না, যেগুলোকে খুদে জাম বলে, সেগুলো খাওয়ার জন্য আমি ওই ডালটা ধরেছিলাম, তখনই কেরোসিন মানে কেরোসিন বলছি, তখনই কাঠপিমড়ে একেবারে খ্যাচাক করে কামড়ে দিয়েছে। ব্লিচিং, ব্লিচিং, এই ব্লিচিংয়ে কাজ করে।
ভালো ভালো। এদিকে আয়, দাঁত কেলিয়ে কোথায় পালাচ্ছে? এদিকে আয়, এই কোথায় পালাচ্ছে? এদিকে আয়। বলছি ভয়ে পালাচ্ছে, কি আজব। তো এখন আমি হচ্ছে আমার ছোটোবেলার যে স্কুল, ছোটোবেলা মানে কি বড়োবেলায়ও মানে ছিল, মানে ওই ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত যেখানে কাটিয়েছিলাম, বিষপুর উচ্চ বিদ্যালয়, তো সেখানে চলে এসেছি। এখন তো আপাতত লকডাউন আর এই প্যান্ডেমিকের জন্য সব কিছু বন্ধ। দেখতে পাচ্ছ পেছনে লেখা আছে বিষপুর উচ্চ বিদ্যালয়। আর সেই গাছটা, সেই আমি হচ্ছে মামাবাড়ির প্রথম ভ্লগে বলেছিলাম কি সাবু গাছ না কি গাছ, কিন্তু এটা সাবু গাছ না, সাবু গাছ এটা শিওর?
সাবু গাছ, হ্যাঁ সাবু। হুম, শিওর।
আচ্ছা তাহলে শিওর সাবু গাছ। কে এক বলছিল সাবু গাছ না। তো যাই হোক, এখন আমি চেষ্টা করব যে আমার স্কুলে, এখন তো তালা ফালা সব বন্ধ, কিন্তু পেছন দিক থেকে একটা জায়গা আছে, গুপ্ত জায়গা, সেখান থেকে ঢোকার চেষ্টা করব। এইটা দিয়ে, এই তো অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ?
হুম, তাহলে পাঁচিল টপকে ঢুকতে হবে গিল ধার দিয়ে।
পাঁচিল টপকে কোন দিক দিয়ে ঢোকা যায় বলতো? এই পাঁচিলের উপর দিয়ে যাওয়া যাবে?
অবশ্যই।
এই অবস্থা খারাপ, পাঁচিলের উপর দিয়ে যাই, কারণ এখান থেকে কোথায় কি নোংরা মোংরা আছে, তার থেকে উপর দিয়ে যাই।
চলো। চল চল চল।
ধর দেখি একটু উঠে যাই, তারপর নিচ্ছি। ইয়েস দাও। সো আমি উঠে গেছি, বাবু ওঠ আস্তে আস্তে। ব্যাস এখন হচ্ছে আমি আর আমার মেজো মামার ছেলে বাবু দুজন মিলে চুরি করে স্কুলে ঢুকছি।
কারেন্টে তালা চল দেখো।
এখান থেকে ঢুকি, এটা লাইব্রেরি না, এই লাইব্রেরি বলছি, স্টাফ রুম।
হুম,
তো এখন হচ্ছে বহুদিন বাদে, মানে বহুদিন বাদে আমি হচ্ছে স্কুলে ঢুকলাম, তাও আবার চুরি করে। মানে জাস্ট ফিলটাই আলাদা। চুরি করে আগে যখন স্কুলে থাকতাম তখন পালিয়ে যেতাম পাঁচিল টপকে, আর এখন চুরি করে স্কুলে প্রবেশ করতে হচ্ছে। মানে বুঝতে পারছো সময়ের সাথে সাথে মানে এই যে মেলবন্ধনটা, এই যে থিঙ্কিংটা, এটা কতটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ এখন স্কুলে দেখতে পাচ্ছি গোবর, এ দেখতে পাচ্ছ গোবর।
তো গরু
এখন স্টুডেন্ট না, এখন হচ্ছে গরু থাকে। এই যে স্কুল দেখতে পাচ্ছ, এখানে মনে হয় ক্লাস 7 টেভেন।
না, এটা লাইব্রেরি।
এটা কি? এটা লাইব্রেরি। সো এটা হচ্ছে স্কুলের লাইব্রেরি। লাইব্রেরি দেখতে পাচ্ছি জানলা খোলা, এটা মনে হয় ভাঙা টাঙা হয়েছে, কিছু কারণে হয়েছে। তো দেখো আমি ঢুকিয়ে দেখানোর চেষ্টা করছি, হাত ঢুকিয়ে। এ দেখতে পাচ্ছ এটা লাইব্রেরি, ভেতরে অনেক বইপত্র আছে আপাতত। আর সব দেখতে পাচ্ছ নোংরা হয়ে পড়ে আছে, কারণ হচ্ছে অনেক দিন বন্ধ ছিল, আর এখনও স্কুল বন্ধ। চুরি করে ঢুকেছি স্কুলে, এই কি লেগেছে, এই ঝুল লেগেছিলো। কারণ হচ্ছে দেখতে পাচ্ছ চারিপাশ দিয়ে মোবাইল নাম্বার লিখে রেখেছে। এটা কারা? স্কুলের দেওয়ালে মোবাইল নাম্বার, মানে ব্যাপক ব্যাপার। কি বাবু ঢুকবে? ওখান থেকে একটা বাবু দেখছে। ঠিক আছে বাবু, দেখো গাড়িটা যেন কিছু করো না তোমরা আবার। স্কুলের দরজা ফরজা ভেঙে ফেলছো যখন, দেখো গাড়ি ফাড়ি ভেঙে দিও না। খুব ভালো। এই রুম নাম্বার 4, আমি যখন 7-এ পড়তাম এটা ছিল বি সেকশান, ওটা ছিল এ সেকশান, রুম নাম্বার 3।
ওটা এখন
এটা মালপত্র থাকে, কাঠ কাঠ।
মালপত্র থাকে, মানে ট্রাক মাঠ হ্যাঁ, ভাঙাচোরা
এটা ছিল 7-এর এ সেকশন। ও হ্যাঁ, এখানে ভাঙাচোরা থাকে, এই যে দেখতে পাচ্ছ, এখন কাঠ মাঠ ভাঙাচোরা থাকে। যাই হোক, অনেক চেঞ্জ হয়েছে, মানে অন্যদিকে রুম করেছে। এখন 7-এ ঘর কোথায়?
উপরে, এই উপরেরটাই।
ওপরে সেকেন্ড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট ফ্লোরে। এটাই কি কিছু থাকে না?
এটা মানে 11 থাকে না।
11-এ করেছে। এটা আমরা যখন ক্লাস 8-এ পড়তাম তখন এটা ছিল আমাদের। বাহ। আর এটা ছিল রুম নাম্বার 1, মানে আমি যখন ক্লাস 9-এ না এইটা পড়ে যাও, কিছু একটা ছিল সামথিং, এখন মনে পড়ছে না। সো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো নোংরা হয়ে গেছে। এই যে দেখো, পুরো রং টং চটে, কিছু করারও নেই, এতদিন মানে স্কুল বন্ধ। তারপরে এখানে কিছু লেখা ছিল, লেখাটা উঠে গেছে দেখছি, যে প্লেটটা এন বিশ্বাস, মানে যে দিয়েছিল মনে হয়, তা হবে হয়তো, কারোর নাম লেখা আছে, এখন মনে নেই। আর এখানেও একটা আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা স্ট্যাচু, এই যে এখানে খালি পায়ে উঠি, জুতোটা খুলে দিই, এই যে এখানে আছে। এটাও হচ্ছে চটে ফুটে গেছে, মানে বুঝতে পারছো মানে কি অবস্থা হয়ে গেছে লকডাউনের জন্য, এই প্যান্ডেমিকের জন্য। সব এগুলো সব রং ছিল, এগুলো লাল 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 না, ওই খয়েরি খয়েরি রং ছিল, সেগুলো আর নেই। আর এখানে হচ্ছে এই স্লিপার, মানে স্লিপার না স্লিপ বলে, যা হোক কিছু একটা বলে, যেখানে হচ্ছে ওই, আমি কোনোদিন স্লিপ খাইনি, আমি এইসব আমার অতটা ভালো লাগতো না ছোটোবেলায়। তো এখানে ওই বাচ্চা কাচ্চা খেত, 5-6-এ যারা পড়ে তারা ওই প্যান্ট ফ্যান্ট নোংরা করতো এখানে স্লিপ খেয়ে। এটা একটা কল, কলটা আমাদের সময় ছিল না। এখানে হচ্ছে একটা কুয়ো মতো আছে, কুয়ো মতো আছে, এগুলো ছিল না, এগুলো নতুন নতুন। কিন্তু এই ভ্যাটটা ছিল, এই ভ্যাট, এটা জলের জন্য, জল, এটা জল পড়ছে, হ্যাঁ জল পড়ছে, এটা ভ্যাট। স্কুলে এটা এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমার স্কুল। এবার তোমাদেরকে আমি এই স্কুলের কিছু সিনেম্যাটিক শট দেখাবো, সেই শটটা তোমরা দেখো।
যতই যাক কলেজে, যতই করুক চাকরি, স্কুল জীবন আর কেউ ভুলে না। যতই আছে স্মৃতি স্কুলের সাথে, সেই স্মৃতি ভুলতে পারবে না। টিফিন নিয়ে কারাকারি, জাতীয় সঙ্গীত না গিয়ে মুখে নাড়ানাড়ি আর হবে না। ক্লাসে আগে গিয়ে লাস্ট বেঞ্চে বসা নিয়ে ঝগড়া করা করি আর তো হবে না। স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না। স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না।
এই ক্যামেরা নিয়ে হচ্ছে এখন হচ্ছে আমরা ওই চুরি করছি, মানে দেখে যাচ্ছি, এগুলো পরে চুরি করা হবে, এটাই হচ্ছে কাজ করছি। তোমার বাড়ি কোথায়? পেছনে। এই স্কুলে পড়ো? স্কুলে টিস্কুলে পড়ো না? বাহ, কি সোয়াগ লেভেল দেখেছো, স্কুলে টিস্কুলে পড়ে না, ও ব্যাপক ব্যাপার। যাই হোক, এটা হলো একটা, চোখে কি এটা পড়েছে, কি এটা পড়েছে বাবু দেখতো। সো এটা তোমরা দেখতে পাচ্ছ এই যে মঞ্চটা, এই মঞ্চটা হচ্ছে আগে ঘেরা টেরা ছিল, এখন দেখতে পাচ্ছি সব ভাঙচুর হয়ে গেছে নাকি বল? আগে ঘেরা মেরা ছিল। এখানে হচ্ছে দাঁড়িয়ে ওই জাতীয় সঙ্গীত যখন হতো, জাতীয় সঙ্গীতের সময় হচ্ছে এখানে টিচাররা দাঁড়িয়ে থাকতো, আর আমরা হচ্ছে এই সামনে দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে জনগণ মন অধি যে আমাদের জাতীয় সঙ্গীত সেটা হচ্ছে আমরা গাইতাম। এখন তো কাদা হয়ে গেছে বৃষ্টির সময়, এখন তো এই কদিন হচ্ছে নিম্নচাপ গেল। আর এটা দেখতে পাচ্ছ এই যে তিনটে ফ্লোর, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এটা হচ্ছে আমাদের স্কুল, বিষপুর হাই স্কুল। এখানেই হচ্ছে আমি আমার ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত কাটিয়েছিলাম। মানে বেশ ভালো, অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর কালারটা কেমন যেন চটে গেছে, কিছু করার নেই, এই লকডাউনের সময় কালার তো চটবেই। তো বেশ এটাই খুব ভালো লাগলো। একটা সময় চুরি করে পালাতাম, মানে পাঁচিল টপকে, আর এখন স্কুলে ঢোকার জন্য চুরি করে ঢুকতে হচ্ছে পাঁচিল টপকে। বিষয়টা সত্যি মানে কি বলে তফাতের, কারণ সেই একটা থিঙ্কিং ছিল স্কুল লাইফে, ভাল লাগছে না পড়াশুনো করতে, স্কুল থেকে পালাতে হবে। আর এখন থিঙ্কিংটা সম্পূর্ণ পাল্টে গেছে, এখন স্কুলকে দেখার জন্য পাঁচিল টপকে স্কুলে ঢুকতে হচ্ছে। বিষয়টা সত্যি অনেক তফাতের, এবং সময়ের অনেক তফাৎ, থিঙ্কিংয়ের অনেক তফাৎ, বয়সের অনেক তফাৎ, ম্যাচুরিটির অনেক তফাৎ। সত্যিই খুব মিস করি এই লাইফগুলো, মানে সত্যি একটা ব্যাপক লাইফ ছিল, ব্যাপক। তো যাই হোক, একটু এসেছিলাম, ভাবলাম যে একটু স্কুলে ঢোকা যাক। তো হঠাৎ করেই আমি আর আমার এই ভাই বাবু দুজন মিলে প্ল্যান করলাম চলো স্কুল থেকে ঘুরে আসি। তো স্কুলে এসে এই দেখলাম, এখন তো স্কুলে গেট ফেট তো মানে দরজা জানলা তো বন্ধ, সেখানে ভেতরে তো ঢুকতে পারবো না, আর টিচাররাও নেই, টিচারদের সঙ্গে যে কথা বলবো তা নয়। বেশ খুব ভালো, স্কুলে অনেকটা সময় কাটালাম। এবার আবার পাঁচিল টপকে পালাতে হবে। ওহ ভালো লাগলো বেশ। এবার পাঁচিল টপকে আবার পালাবো। পাঁচিলের উপরে উঠে গেছি গাইস, কিন্তু এ বাবা, এই কারেন্টের তার, এটা এ বাবা কারেন্টের তার ছিল।
কি আছে?
হ্যাঁ এটা এটা ক্যামেরা হচ্ছে,
হ্যাঁ, তা কি
এটা এটা হচ্ছে এই যে স্কুলে একটা ঢুকলাম অনেকদিন পরে, সেটা ক্যামেরা বন্দি করলাম।
তোমার ইউটিউব চ্যানেল আছে কি?
হ্যাঁ, আমার ইউটিউবে চ্যানেল আছে, ভ্লগিং
কি চ্যানেল? হ্যাঁ,
করি, ভিডিও।
ও,
Prahlad Maity লিখে সার্চ করবে পেয়ে যাবে, Prahlad Maity লেখো, আমি বলে দিচ্ছি, ইউটিউবে যাও।
বললাম এটা।
হ্যাঁ, আপনাকেও দেখাবে ভিডিওতে।
না।
ঠিক আছে, ধন্যবাদ। উফ, প্রচণ্ড গরম গাইস, মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর রোদের যে তাপ তোমরা দেখতে পাচ্ছ, উত্তপ্ত সূর্য আর ঘামমুক্ত, মানে ঘামমুক্ত না, ঘামমাক্ত মুখ থোবড়া। এখানে দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি, খেয়ে নেবো?
পাশের দোকানটা চলে যাও।
<laughs> এই মাটন বিরিয়ানি দিকে এইগুলো অনেক স্ট্যাচু ছিল, অনেক কোটেশন লেখা থাকতো এখানে।
হ্যাঁ।
বিদ্যাসাগরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে নিচে আরও অনেক কিছু লেখা, কিচ্ছু তোমরা দেখতে পাচ্ছ না, আমি নিজের চোখ দিয়ে তাই ঠিকভাবে জানতে পারছি না। এটা হচ্ছে স্যার জগদীশচন্দ্র, তাই তো?
হুম হুম। না,
জগদীশচন্দ্র, না না দেশবন্ধু, দেশবন্ধু, হ্যাঁ দেশবন্ধু অরবিন্দ, হ্যাঁ ভুলে যাচ্ছি।
দেশবন্ধু
এটা হচ্ছে ক্ষুদিরাম বসু, এটা বুঝে গেছি।
ক্ষুদিরাম,
আর এটা তো চশমা দেখে বুঝে গেছি গান্ধীজি। আর রবীন্দ্রনাথ ঠাকুর কই?
এটা রবীন্দ্রনাথ ঠাকুর। এই তো রবীন্দ্র।
আরে এখানে বোঝাই যাচ্ছে না যে আমি কী করে বুঝবো এটা রবীন্দ্রনাথ ঠাকুর নাকি।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আরও অনেক ছিল, কিন্তু ওই আর কি, বুঝতেই পারছো প্যান্ডেমিক আর হচ্ছে এই করোনার জন্য অনেকদিন ধরে বন্ধ, আর এই একটুখানি চর্চা নিতে হয়, নাহলে এগুলো ঠিকঠাক থাকে না।
সব
আমি স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব এগুলো নিয়ে একটু চর্চা করার জন্য, কারণ স্কুল তো একটা কি বলে শিক্ষার জায়গা, একটা শুভারম্ভের জায়গা, তো চর্চা করাটা উচিত। যাই হোক, স্কুলে এখানে অনেকটা সময় কাটালাম, আর পুরো অবস্থা দেখতে পাচ্ছ মুখ চোখের, কারণ দাদুর কাজ হলো, আর সেখানে বুঝতেই পারছো লোকজন থাকলে ঘুমঘাম হবে না, তো তার জন্য একটু টায়ার্ড টায়ার্ড ফেস। তো যাই হোক, একটু এসেছিলাম স্কুলে, এখানে স্কুলে তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ বাইরে, বেশ মজা পেলাম অনেকদিন পরে স্কুলে ঢুকে। চলো এবার হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক। মিস করি দিনগুলো, সেই মানে ছোটোবেলার দিনগুলো সত্যি মিস করি। আর পেছনে যেই তোমরা দেখতে পাচ্ছ এই যে মাঠ, এখানে আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। এই সামনে গরুর দড়ি,
তাই তো।
বাবা রিস্ক ব্যাপক, যদি একবার স্ট্যান্ডে জড়িয়ে যায় না একেবারে জীবন কালীপদ। তোর নাম কি বল, নাম কি বলে দে?
তনিতা।
তন্নিতা। কোথায় বাড়ি?
ওই সেখানে।
ওই সেখানে কোথায় বাড়ি কোথায়? এটা এটা কাদের বাড়ি? তোমার বাবার নাম কি?
তনিতা।
বাবার নাম কি?
বাবার নাম।
তোমার নাম তো তন্নিতা, বাবার নাম?
আমার নাম না।
বাবার নামও তন্নিতা না? বাবার নাম কি? তোমার বাবার নাম কি বলো?
গৌতম গিরি।
হ্যাঁ, গৌতম গিলি।
গৌতম গিরি।
আচ্ছা গৌতম গিলি। এখন হচ্ছে দাদুর কাজের রান্না বান্না করছে আর এক দাদু, গোল দাদু, বীজপুর হাই স্কুলের বিখ্যাত মশলা মুড়ির দোকানদার। রান্না বান্না চলছে? এখানে কি আলু ভাজা
হ্যাঁ, রান্না বান্না চলছে। হ্যাঁ, আলু ভাজা হবে, এই হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে আলু ভাজা।
বাহ, করো করো করো, আস্তে আস্তে করো। তো এখন গামছা গলায় দিয়ে সিক্স প্যাক বের করিয়ে পুকুরে যাচ্ছি স্নান করতে। মানে পুকুরে স্নান করতে পারবো কি জানি না, মানে খুব একটা হচ্ছে অভ্যস্ত নই আমি, মানে তখন থেকেই। কারণ হচ্ছে পুকুরে আমি স্নান করলে ওই ঘাটে বসে মগ কাটিয়ে কাটিয়ে জল দিয়ে স্নান করতাম, আমি ডুব মারতেও পারি না, সাঁতার কাটতেও পারি না। তো এটা আমার হচ্ছে মাইনাস পয়েন্ট, গ্রামের ছেলে হয়ে এসব পারি না। বাই the way স্নান করতে যাবো। হ্যাঁ, কে কে ডাকছে? গাইস এখন আমি চান করব, স্নান করব না, চান। সিক্স প্যাক বের করে দিয়েছি, সেটা দেখানো উচিত না,
সিক্স প্যাক তোমার।
এটা আমার সিক্স প্যাক। এই কাঁটা নেই তো?
আস্তে আস্তে না, কাপড় আছে।
কাঁকড় আছে, আর কিছু নেই তো?
এই হাত দিলাম, ওইটা দিলাম, এখান থেকে লাও।
কোনটা দিয়ে? না, একটা ডুব দিয়ে নেই, দাঁড়াও, একটা টুক করে একটা ডুব দিয়ে নেই, তারপর হচ্ছে শান্তি হবে।
এই কানে জল ঢুকে গেছে, এই জন্য আমি ডুব টুব দিই না। তো এখন হচ্ছে গ্রাম পরিদর্শন করতে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। বৃষ্টি পড়ছে হালকা হালকা, হালকা হালকা বৃষ্টি, মেঘাচ্ছন্ন ওয়েদার। এখন বাজে 4:27। দেখি টুকটুক করে যাই।
টাইম আছে,
এটা হলো বেশপুরের শিব মন্দির। এখন পুজো টুজো বন্ধ আছে, মানে এমনি পুজো হচ্ছে, প্যান্ডেমিকের জন্য বন্ধ আছে। সামনে ক্রিকেট খেলা হচ্ছে, গালি ক্রিকেট, না না স্ট্রিট ক্রিকেট, IPL।
আইপিএল এটা উঠছে।
ওই বৃষ্টি পড়ছে,
জোরে চালাও, ওখানে গিয়ে দাঁড়ানোর জায়গা আছে, জোরে চালাও।
এটা বাম্পার, এটা বাম্পার।
জোরে চালানোর জন্য আমার ক্যামেরাটাকে ঠিক করতে হবে। বৃষ্টি জোরে পড়ছে ভাই।
নৌকো ডাকলে ওড়ে না,
এই মুরগি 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 মুরগি, এই
খেলার মুরগি।
কোন সাইডটা যাবো?
ডান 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 ডান।
ডান সাইড
ওইদিকে গেলে তো সে ইয়ে নদীর ঘাট।
নদীর ঘাট,
হ্যাঁ, তাই এদিকে কোথায় যাবে? এটা রাস্তা খারাপ।
ওদিকে গেলে ভাঙা দেখতে পাবে, ভেঙে গেছিল একবার।
একবার এইবার
যাবে?
হ্যাঁ না, এখানে এখানে গাড়িটা রাখি,
না, খারাপ রাস্তা।
হ্যাঁ এখানে
রাখি, এখান থেকে কেউ নেই। তো এখন হচ্ছে বিকেলবেলা একটু টুকটুক করে হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে এসেছি। চারিপাশ দিয়ে দেখতে পাচ্ছ নদীর সাইডে যে ওই, মানে হাঁটতে হাঁটতে না, সরি এটা আমি ভুল বলে ফেলেছি, ও আমাকে ধরিয়ে দিল। এই স্কুটিতে করে এসেছি, স্কুটিতে করে নদীর ধারের দিকে এসেছি। এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর এটা নদীর সাইডে যে গাছগুলো হয় না, কী গাছ বলে, কেওড়া,
হ্যাঁ কেওড়া সুন্দরী আছে।
সুন্দরী গাছ, কেওড়া গাছ, মানে সুন্দরবনের যে সুন্দরী গাছ। ভাবলাম যে বিকালবেলা একটুখানি হচ্ছে নদীর ধারে বসে একটু আড্ডা ফাড্ডা দেবো, একটু গল্প গল্প করবো, তারপরে যাবো, কিন্তু না, আর বসা হবে না। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে কেমন, এই দেখো থোপা থোপা বৃষ্টি পড়েছে, যে ভিজে ভিজে গেছি, আর কর্দমাক্ত হয়ে আছে এই যে দেখতে পাচ্ছ, জল জল কাদা কাদা। এখন নিম্নচাপ, আর এখন এই বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করে লাভ নেই, কারণ এই প্যান্ডেমিকের সময় যদি তোমার জ্বর হয়ে যায়, মানে জ্বর মানেই করোনা, এটা হচ্ছে মানে সবার ধারণা হয়ে যাবে। সো নদীর সাইডে এসে গেছি, দেখতে পাচ্ছি একটা নৌকো ওই পারে যাচ্ছে, মানে এই পারের থেকে ওই মানে নদীর ওই পারে যাবে। এটাকে খেয়া পারাপার বলে। উফ, সুন্দর লাগছে কিন্তু নদীর ধারটা। ওপরে কালো মেঘ ঘনিয়ে এসেছে, নিচে সবুজ ঘাস হালকা হালকা, আর ওখানে হচ্ছে নৌকো চলছে, আর এটা নদী বয়ে চলেছে। এই নদীটার নাম কি? গৌরেশ্বর নদী, গৌরেশ্বর নদী। পেছনটা নদী দেখতে পাচ্ছ। সো এটা হচ্ছে গৌরেশ্বর নদী। আর দেখতে পাচ্ছ এখন হচ্ছে মানে মেঘলা হয়ে আছে, বৃষ্টির ওয়েদার। এখন মোটামুটি 5টা মতো বাজে, কালো হয়ে আছে, কালো ঘনিয়ে এসেছে মেঘ।
ভালো লাগছে বেশ। আর এখানে জোরে কথা বলতে পারছি না, লোকজন আছে ওই পাশে, কেমন একটা অকওয়ার্ড অকওয়ার্ড লাগছে।
পাগলা মনে করবে, পাগলা মনে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলা মনে করবে।
পাগলার মতো বকছে এরকম।
মানে গ্রামে গ্রামে কী বলতো, গ্রামে যদি তুমি এরকম ক্যামেরা নিয়ে বক বক শুরু করে দাও, ক্যামেরা কিংবা মোবাইল নিয়ে, তোমাকে লোক পাগল ভাববে। আর এখানে স্লিপ দেখতে পাচ্ছ, নিচটা কিন্তু পুরো স্লিপ, কর্দমাক্ত। তো আমি বেশি এগোবো না। আর এটা হলো মানে এখান থেকে যাতায়াত করার জন্য, মানে নদীতে ওই কি বলে নৌকা, ওই নৌকা হচ্ছে পারাপারের জন্য।
নৌকা
এটা হচ্ছে কি বলে, এটা ঘাট, এটা ঘাট। ঘাটটার অবস্থা সত্যি দুরবস্থা, এর থেকে মানে আরও খারাপ ছিল আগে, তাই না? এর থেকে আগে
হ্যাঁ, আগে সে বাঁশের ছিল।
ঠিক করেছে তাই ভালো বলতে হবে।
হ্যাঁ বাঁশের ছিল, ঠিক করেছে, এটাই ভালো বলতে হবে। সো যাই হোক, এখান থেকে আমরা এখন চলে যাব। তোর নাম কি?
সৈকত মিয়া।
কি?
সৈকত মিয়া।
সৈকত ভূঁইয়া। কোথায় বাড়ি?
এই যে সামনে।
সামনে। আমি একটা তোকে চুমু খাবো, আয় না, তোকে দেখে চুমু খেতে ইচ্ছা করছে।
হুম হুম
আরে চুমু খাই, আরে খাই, আয় আয় আয়, আরে খাই, আয়, ঠোঁটে খাবো, ঠোঁটে, লিপ কিস, আয়।
হুম না।
হ্যাঁ হ্যাঁ, এই পালাচ্ছিস কেন? আয়। ভয়ে পালিয়েছে। কে তুই এরকম জিপটা এরকম চাটলি কেন?
কই?
তুই কি লিপ কিস খাবি? আয়।
এ না,
তাহলে আমি মুছে দিই অল্প
আমি এটা মাঝে যাচ্ছি, আমি আমারটা মাঝে।
বাহ, খুব ভালো কাজ করছে এরা, সমাজ সেবা করছে, সিট মুছছে।
তোমাকে আর কি বলবো,
আমরাই তো বসবো বাবা, আমরাই তো বসবো, সমাজসেবা।
হ্যাঁ, তা আমরা তো সমাজের মানুষ না, আমাদের সেবা করছিস।
আমরা নিজেরা নিজেরা ভেঙে কাজ করছি।
ওই দেখ,
আচ্ছা, আমরা ছিলাম
তুই ছিলি।
এই না,
তো এখন আমার পেছনে যে দুটো ভাই আছে, এদের দাবি বাজারে যাবে, বাজারে গিয়ে ঘুরবে, দেন হচ্ছে বাড়ি যাবে। আর সন্ধে হয়েও এসেছে, এখন মোটামুটি কটা বাজে? 4:53 বাজে, মানে 5টা মতোই বাজে। কিন্তু ওই মেঘলা ওয়েদার, কালো মেঘ ঘনিয়ে এসছে, তো তার জন্য আর কি সন্ধ্যা সন্ধ্যা লাগছে। আর এখন হচ্ছে আমি মাইক ইনপুট করে কথা বলছি না, কারণ হচ্ছে যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে, আর গোপ্রো সাইডটা খুলে তারপরে মাইকটা ইনপুট করতে হয়, তো সেই মাইকটা আমি আর লাগালাম না। আসার সময় লাগিয়ে এসেছিলাম, দেখলাম যে জল ঢুকেছে হালকা, তো সেটা মুছলাম। আর অ্যাকচুয়ালি এটা কী বলতো, গ্রামের রাস্তা তো, এই গ্রামের রাস্তায় তোমার মুরগি, ছাগল, গরু এগুলো তুমি দেখতে পাবেই, এটা অনিবার্য।
আগে যাওয়ার সময়,
এই যে এখানে এখনো বসেছিল, একটু ডাকলো, তাহলে কাকে রে?
এই মুরগি টুরগিগুলো এমন সময় চলে আসে না, এই মানে চিকেন মাটন সব রাস্তার উপরে। মানে
যেখানে শহরের দিকে দোকানে পাওয়া যায়, এখানে রাস্তায়
এই দেখো এখানে ক্রিকেট খেলা হচ্ছে, street
এখান থেকেই শহরে যায়, আইপিএল হচ্ছে,
IPL, world cup, world cup.
cricket, না না স্ট্রিট ক্রিকেট, গালি ক্রিকেট এক প্রকার।
সেকেন্ড
দেখেছো রাস্তার পাশে গোয়াল ঘর বানিয়ে দিয়েছে, গরুর ম্যাচলা থেকে শুরু করে সব কিছু। আর হাঁকছে গরু, সেগুলো হচ্ছে এই পিচের রাস্তায় পড়ছে। ওই হ্যাঁ, অ্যাক্সিডেন্টের মূল কারণ এটাই, গোবরের উপরে যখন যাবে তখন হচ্ছে স্লিপ খাবে, গোবরের উপরে যাবে যখন ব্রেক চিপবে তখন স্লিপ খাবে।
আর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
মানে কি আর বলি, অন্ততপক্ষে 2021 সালে দাঁড়িয়ে এটা একটু দেখা উচিত।
তো এখন আমরা হচ্ছে বাইলানি বাজারে প্রবেশ করেছি, এখান থেকেই বাইলানি বাজারটা শুরু। এখন এই লকডাউন, প্যান্ডেমিক, তারপরে এই যে একটা বিধিনিষেধ ব্যাপার আছে, তো তার জন্যে অনেক দোকান বন্ধ, দেখতে পাচ্ছ অনেক দোকান বন্ধ। এইসব বাজার একদম চমচম করে, মানে মানুষজন তো মানে এখন তো 5টা বেজে ওভার হয়ে গেছে, 5টা কত দেখতে পাচ্ছি না, এখন 5টা 4 হয়েছে। এখন তো আরও মানুষজন মানে ভর্তি হয়ে থাকবে। তো এখন দেখো লোকজন নেই। না যাবো এইদিকে যাবো একটু চল। তো এই বাইলানি বাজার এটাই। বাপরে বাপ, বৃষ্টি মোটেই থামছে না, কি অবস্থা, মুরগি চোরের মতো চোর হয়ে গেছে, মানে চোর, হ্যাঁ কি সব বলছি, মানে মুরগি চোরের মতো চুল হয়ে গেছে। কারণ হেলমেট পরলে সত্যি মুরগি চোরের মতো চুল হয়ে যায় শীতকালে, ওই জন্য আমি টুপিও পরতে চাই না। ইস কি অবস্থা চুলটার। যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ বৃষ্টি অবিরত পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর এখন মোটামুটি আমি হচ্ছে এই বাইলানি বাজারে এখানে আছি, এটা হলো ওই মাছের আড়ত, তো এখানে আছি। আর ওই যে ওখানে দুজন বসে আছে, চা ফা খাবো, দেন হচ্ছে এখান থেকে বাড়ি যাব। আর কিছু বলার নেই, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে আর Vlog বানাতে ইচ্ছা করছে না, আর ভাল লাগছে না টোটালি, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ ভিজে টিজে গেছি, এখনও বৃষ্টি পড়ছে অবিরত। তো যাই হোক আজকের হচ্ছে ভ্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে প্লিজ ইয়ার লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you, tata, bye. শালার বৃষ্টি মোটেই থামছে না, বাড়ি যেতে হবে তো নাকি?